এই মুহূর্তে আবারও মধ্যবিত্ত পরিবারের জন্য দারুণ সুখবর, কারণ গতকাল এক ধাক্কায় প্রায় 2500 টাকার মতো দাম বৃদ্ধি পেয়েছিল সোনার দাম। তবে আজ অনেকটাই এক ধাক্কায় কমলো সোনার দাম। আজ দেখে নিন এক ভরি গহনা সোনার দাম সঙ্গে 22 ক্যারেট 24 ক্যারেট সোনার দাম কত, বিস্তারিত জানিয়ে দিচ্ছি, সঙ্গে থাকবেন। চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সোনার ঊর্ধ্বমুখী বাজারে গতকাল অনেকটাই বৃদ্ধি পেয়েছিল সোনার দাম, তবে সেই তুলনায় আজ অনেকটাই স্থিতিশীল রয়েছে সোনার দাম। আজ 22 ক্যারেট 24 ক্যারেটের সোনার দাম রয়েছে হ্রাস পেয়েছে অনেকটাই। এবারে জানিয়ে দিচ্ছি, আজ 10 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে 63,000 টাকা। 10 গ্রাম 22 ক্যারেট গহনা সোনার দাম রয়েছে 57,000 টাকা। তবে আজ রূপোর দাম দেখাচ্ছি, আজ রূপোর দামও 79,200 টাকা রয়েছে, এতেও কোনো বৃদ্ধি পায়নি। তবে 22 ক্যারেট 24 ক্যারেট সোনার দামও তেমন কোনো বৃদ্ধি পায়নি, আজ অনেকটাই সস্তা রয়েছে গতকালের তুলনায়। আজ এক ভরি গহনা সোনার দাম জানিয়ে দিচ্ছি, আজ এক ভরি গহনা সোনার দাম 70,000 টাকার ওপরে রয়েছে। তবে উপরোক্ত দামগুলোর সঙ্গে কোনো জিএসটি যুক্ত নেই। জিএসটি যুক্ত করলে আপনাদের দাম এক ভরি গহনা সোনার দাম হচ্ছে 73,000 টাকার কাছাকাছি। তবে এবারে জানিয়ে দিচ্ছি বিশ্ববাজারে কীরকম দাম চলছে। বিশ্ববাজারে আজ ঊর্ধ্বমুখী রয়েছে সোনার দাম। আজ $1 আউন্স গতকাল ছিল সোনার দাম ছিল 2040.30 মার্কিন ডলার, তবে আজ সেটা বৃদ্ধি পেয়ে 2050.30 মার্কিন ডলার হয়েছে। প্রভাব দেশীয় বাজারে স্পষ্টভাবে দেখা যায়নি, কারণ দেশীয় বাজারে আজ স্থিতিশীল রয়েছে সোনার দাম। তবে বিশেষজ্ঞদের মতে আগামী দিনে তেমন কোনো সোনার দামে পরিবর্তন না হলেও তেমন বৃদ্ধি পাবে না বললেই অনুমান করছেন তারা। আগামী দিনে আরও কমতে পারে সোনার দাম, তার জন্য প্রতি মুহূর্তে চ্যানেলটিকে ফলো করুন।